আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। বরাবরের মতো আমি তোমাদের কাছে আরেকটি শিক্ষণীয় ঘটনা নিয়ে উপস্থিত হচ্ছি। একটি পাখি শীতের জন্য দক্ষিণ দিকে যাচ্ছিল, কিন্তু এত ঠান্ডা ছিল যে পাখিটি শীতে জমে যাচ্ছিল এবং সে একটি বড় মাঠে এসে পড়ল। যখন সে মাঠে পড়েছিল, একটি গরু তার অবস্থা দেখে তাকে গোবর দিয়ে ঢেকে দিল। কিছুক্ষণ পর পাখিটি বেশ উষ্ণ অনুভব করল। যখন গোবরের গরমে সে খুব ঝরঝরে হয়ে উঠল, আনন্দে গান গেয়ে উঠল। এমন সময় একটি বিড়াল পাশ দিয়ে যাচ্ছিল। পাখির গান শুনে খুঁজতে লাগলো কোথা থেকে শব্দ আসে। একটু পরে সে গোবরের কাছে আসে এবং সঙ্গে সঙ্গে গোবর খুঁড়ে পাখিটিকে বের করে তার আহার সারে। শিক্ষণীয় বিষয়, যারা আপনার উপর কাদা ছেড়ে তারা সবাই আপনার শত্রু নয়। যারা আপনাকে পঙ্কিলতা থেকে বের করে আনে তারা সবাই আপনার বন্ধু নয়। এবং যখন আপনি গভীর পঙ্কিলতায় নিমজ্জিত, তখন মুখ বেশি না খোলাই শ্রেয়। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।